ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো আর আমিও ভালো আছি। তো দেখো বন্ধুরা, আমি বাড়িতে লক্ষ্মী পুজো করেছি। গেলবার লক্ষ্মী পুজোটা করেছি, সেই ঠাকুরটা আমার ঘরের আসনেই ছিল। এবছর আমি আশ্বিন মাসে করতে পারিনি, বাড়িতে অসুখ ছিল। তো এই মাঘী পূর্ণিমায় আমি লক্ষ্মী পুজোটা করছি। তো দেখো, আমি ঠাকুরটাকে, গেলবারের ঠাকুরটাকে আমি আসন থেকে বের করে নিয়ে কোনো একটা জায়গায় বাইরে ছায়া জায়গাতে রেখে দেবো, গাছতলাতে। আমাদের মধ্যে গাছতলায় ছায়া জায়গাতে রেখে দেয়। তো আমি ঠাকুরটাকে নিয়ে বাইরে নিয়ে যাচ্ছি রাখার জন্য। আমার খুব কষ্ট হচ্ছে, এতদিন ধরে ঠাকুরটা আমার আসনের মধ্যে ছিল, এখন ঠাকুরটাকে বাইরে রাখতে যাচ্ছি আমি। তো কী করব বন্ধুরা, এবার পুজো করব তো আমাকে নতুন ঠাকুর আনতেই হবে। তো আমাকে এই ঠাকুরটাকে এখন বাইরে রাখতে যেতে হচ্ছে। তো বন্ধুরা দেখতে থাকো, বাড়িতে লক্ষ্মী পুজো করছি, তোমাদেরকে শেয়ার করছি। তবে আমার সব একা হাতে করতে হচ্ছে, মানে হঠাৎ করে মন হয়েছে, মেয়েটারও শরীর ভালো ছিল না, আজকে একটু ভালো আছে, তাই হঠাৎ করে মন করেছি পুজো করব। আজগুলো মাঘী পূর্ণিমার ভালো দিন আছে, তো পুজোটা করে নিই। তো আমি পুজোটা করতে গোছাতে শুরু করে দিয়েছি একা একাই সব কিছু, মানে একা হাতেই সব কিছু করতে হবে আমাকে। তবে অনেক একটা খুশির খবর আছে, মানে বলবো সেটা একটু পরে। তো দেখো আমি ঠাকুরটাকে এখানে রেখে দিয়ে যাচ্ছি একটা কচু গাছতলায়। এখানে কিন্তু কচু পাতা আছে ঠাকুরের মাথার উপরে। তো চলো দেখো ঠাকুরটাকে রেখে আমি চলে এসেছি। ঠাকুরের বাসনপত্রগুলো মেজে নিচ্ছি এখানে, মানে একে একে সারাদিনে আমাকে পুরোটাই গুছিয়ে নিতে হবে। রাত্রে পুজোটা করব, তো আমি গোছাতে শুরু করে দিয়েছি। দেখো বাসনগুলো আমি মাজতে শুরু করে দিয়েছি। তবে খুশির খবর এটাই যে সন্ধ্যাবেলাতে আমার বোনের দুটো মেয়ে আসবে। আমাদের অনেক খুশির খবর সেইটা, কারণ কি আমরা তিনজনে বাড়িতে থাকি, ছেলে মেয়ে আমি। আমাদের বাড়িতে কেউ আসলে আমরা খুব খুশি হই, খুব খুশি হই, ছেলে মেয়েও খুব খুশি হয়, আমিও। তো চলো বোনের মেয়েরা আসবে সেই অপেক্ষায় থাকি, ততক্ষণে আমি সব কাজ গোছাতে লাগি। দেখো বাসনগুলো মেজে ধুয়ে পরিষ্কার করে আমি এখানে রেখেছি। তো দেখতেই পারছো আমার পুজোর বাসনগুলো কিন্তু মাজা কমপ্লিট, আমি এখানে ধুয়ে রেখে দিয়েছি। এখন এগুলোকে বেশ জল ঝরাতে উপর করে রেখে দিলাম সবকটাই বাসন এখানে আমি। তো চলো বাসন মাজাও কমপ্লিট হয়ে গেছে, এবার যাওয়া যাক আলপনার দিকে। ঠাকুরের এখানে আলপনা আঁকতে হবে। দেখো আমি তো পেরে পারছি না, পাশে বাড়ি একটা বোনকে ডাক দিলাম যে আমাকে একটু আলপনাটা এঁকে দিয়ে যা। তো দেখো আমার বোনটা এসেছে, বোন এসে আলপনাটা এঁকে দিচ্ছে ঠাকুরের।
যে পায়ের ছাপ দিতে হয়, যাই কিছু আলপনা করতে, সে আলপনাটা বোনটা এঁকে দিচ্ছে। চলো এপাশে দেখো সন্ধ্যা হয়ে গেছে, আমার বোনের মেয়েরাও এসে গিয়েছে, খুব খুশি খুব খুশি। তো দেখো বোনের মেয়েরা ওখানে ঠাকুরের আসনটা সাজাতে বসে গেছে, এখানে লুচিগুলো বেলতে বসে গেছে, মানে লুচি বেলার টাইমটাই ওরা চলে এসেছে। এখানে সুজি, নাড়ু, খই হুঁড়ো করা মানে গুড় দিয়ে খই মাখা সব আমার কমপ্লিট হয়ে গেছে। এবার লুচিটা বাকি ছিল, সেই মুহূর্তেই বোনের মেয়ে দুটো চলে এসেছে। তো খুবই খুশি হলাম, খুবই খুশি হলাম। এটুকু করে দিচ্ছে এরা, এটুকুই আমার কাছে অনেক অনেক খুশি হয়েছি আমি ওরা আসাতে। তো চলো লুচিগুলো ভাজছি আমি, ওরা বেলে দিচ্ছে দুই বোনে, আর ওদিকে একটা বোন আমার আলপনা এঁকে দিচ্ছে। তবে এদেরকে আমি পেয়েছি সন্ধ্যা টাইমে, আমার খুব ভালো লাগে, এদের পেয়ে খুব ভালো লেগেছে। এদিকে মেয়েটারও শরীরটা খুব একটা বেশি ভালো না, তবে একটু ভালো আছে। তো চলো বন্ধুরা, শেয়ার করছি বাড়িতে পুজোটা কেমন হলো সেটাই তোমাদেরকে শেয়ার করছি। হঠাৎ মন করে, মানে মাঘী পূর্ণিমাটা আজকে, সেই মনে করেই ভাবলাম চলো পূর্ণিমাটা আছে তো পুজো শুরু করে দিই।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান। দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী। দীপ জলে সাজে শাঁখ বাজে তোমার বাহনে, পুষ্প অর্ঘ্য আদি দে মা তোমার চরণে, ও মা তোমার চরণে। যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, তুমি মাতার মন বাঞ্ছা দাও পূর্ণ করে, ও মা দাও পূর্ণ করে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী। পদ্মপলা সাক্ষী নামে গাও জয় জয় দেবী মা লক্ষ্মীর নামে গাও জয় জয়। মহালক্ষ্মী নামে হয় সর্বরোগ ক্ষয়, হয় সর্বরোগ ক্ষয়। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান। দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান। দীপ জলে সাজে শাঁখ বাজে তোমার বাহনে, পুষ্প অর্ঘ্য আদি দেই মা তোমার চরণে, ও মা তোমার চরণে। যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, তুমি মাতার মনোবাঞ্ছা দাও পূর্ণ করে, ও মা দাও পূর্ণ করে। পদ্মপলা সাক্ষী নামে গাও জয় জয়, দেবী মা লক্ষ্মীর নামে গাও জয় জয়। মহালক্ষ্মী নামে হয় সর্বরোগ ক্ষয়, হয় সর্বরোগ ক্ষয়।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে।
নমো নমো লক্ষ্মী দেবী বিষ্ণু জননী তনয়া দেবী জগতে মোহিনী দয়াময়ী জন্ম জগদম্ব জগদম্বা বিপদনাশিনী বিপত্তি বিপত্তি মা গো তুমি নরানায়ণী ভক্তবৎসলা দেবী সত্যরূপিণী।
গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান।
হ্যাঁ বলো পূজায় আসবে আমাদের ছেলে, আচ্ছা আমার বাড়ি আসো, রাস্তা পূজা করো।
দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান।
হ্যাঁ যা যা তুলে দাও।
হ্যাঁ, বোঝাতে অনেক কষ্ট লাগে, ভালো করে পুজো যায়।
হ্যাঁ
দীপ জলে সাজে শাঁখ বাজে তোমার বাহনে, পুষ্প অর্ঘ্য আদি দেই মা তোমার চরণে, ও মা তোমার চরণে। যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, তুমি মাতার মনোবাঞ্ছা দাও পূর্ণ করে, ও মা দাও পূর্ণ করে। পদ্মপলা সাক্ষী নামে গাও জয় জয়, দেবী মা লক্ষ্মীর নামে গাও জয় জয়। মহালক্ষ্মী নামে হয় সর্বরোগ ক্ষয়, হয় সর্বরোগ ক্ষয়। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান। দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান।
দীপ জ্বলে সাজে শাঁখ বাজে তোমার বাহনে, পুষ্প অর্ঘ্য আদি দেই মা তোমার চরণে, ও মা তোমার চরণে। যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, তুমি মাতার মনোবাঞ্ছা দাও পূর্ণ করে, ও মা।
তো বন্ধুরা পুজোটা আমার দেখো ঠাকুরমশাই এখানে করে দিয়েছে, পুজো কিন্তু আমার হয়ে গেছে। কিন্তু আমার মন চেয়েছে আমি একটু লক্ষ্মীর পাঁচালিটা পড়বো, তাই আমি এখানে একটু পাঁচালিটা একটু বসে পড়তে শুরু করেছি। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে, বাড়িতে লক্ষ্মী পুজো করেছি, তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো। আর আমার নতুন বন্ধুরা পুরনো বন্ধুরা সবাইকে অনেক অনেক ভালোবাসা। আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে দেখা হবে। টাটা।